কি?
হ্যাঁ।
এই দেখ ডাব, তুই ডাব খেতে চেয়েছিলিস না? দাদু ডাব কিনে দিয়ে গেছে তোর জন্য।
ও মা, দাও দাও দাও।
হ্যাঁ খাবি? এই দেখ নে ডাবটা নে, তুই আর দাদা ভাই দুজনে ভাগ করে খাবি, ঠিক আছে? আমি দুজনকে কেটে দেব, কেটে দুজনকে দুটো গ্লাসে ঢেলে দেবো আর খাবি।
না না না, আমি দাদাভাইকে একটু দেবো না।
কেন দাদা ভাইকে দিবি না কেন? কেন
আমি খেতে আসলাম বলে আমাকে তো দাদু নিয়ে গেছে।
তো কি হয়েছে, দুজনে ভাগ করে খাবি। এই মিষ্টি,
হ্যাঁ,
তুই ডাবের মুখটা এরকম করে চাটলি কেন?
দাদা যদি না খেতে পারে দাদা, তাই ওর মুখটা আমি চেপে দিয়েছি। ও মা, ও মা, আমাকে একটু তরমুজ ললিপপ দেবে?
কি হয়েছে? তরমুজ ললিপপ? ঠিক আছে কিনে দেবো পরে।
আমাকে এক্ষুনি কিনে দিতে হবে।
এক্ষুনি কিনে দিতে হবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি নিয়ে আসছি, দেখছি। এই যে বাড়িতে তরমুজ ছিল, তরমুজ কেটে আর ললিপপ বানিয়েছি, দেখি মিষ্টি বুঝতে পারে কিনা। মিষ্টি, এই দেখ তোর জন্য ললিপপ খেতে চেয়েছিলিস না, তরমুজ ললিপপ, এই যে নিয়ে এসছি, এনে খা।
হ্যাঁ, দাও মা, দাও।
ধর, ওই হাতে একটা নিয়ে, দু হাতে দুটো নিয়ে আর খা, দেখ কেমন খেতে।
ও মা, এটা কোথায় তরমুজ ললিপপ?
আরে এটা তরমুজই ললিপপ, খা দেখ কেমন খেতে। কিরে কেমন খেতে?
এটা তরমুজ।
এটা তরমুজ? এটা তরমুজ ললিপপ নয়, এটা তরমুজ ললিপপ। খেতে ভালো কি বল? খেতে ভালো না? খেতে তো ভালো। কেন ভালো না কেন?
মনে হচ্ছে এটা তরমুজ।
কি
দাদা আছে ভিতরে, মানেই তরমুজ।
এর ভিতরে দানা আছে মানে তরমুজ? না, এটা তরমুজ ললিপপ, খা তুই।
তার জন্য তো আমাকে দেখাচ্ছি তো।
বল এবার কেমন খেতে ললিপপটা? কি হলো?
মানে তুমি তরমুজ খাচ্ছ?
হ্যাঁ তরমুজটাই খাও, ললিপপ খেতে হবে না, ললিপপ খেলে দাঁতে পোকা হয়।
তারপরে খাবো আমি। খাই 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 খাই, আঙুর ফল খাই।
উম, কি টক। উম। খাই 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 খাই, আমুল ফল খাই। উম, উম। উম। উম।